আমরা যে হলুদ খাই, এই হলুদের ফেস এবং স্কিনের উপর এর কিন্তু প্রচুর এফেক্ট রয়েছে। এই স্কিনের উপর যে এফেক্ট, যদি আপনার মুখে অ্যাকনি বা ব্রণ হয় তাহলে আপনি হলুদ কীভাবে ইউজ করবেন? ফার্স্ট হচ্ছে হলুদের পাউডার নিন, তারপর তাতে অ্যালোভেরা জেল এবং হানি এবং টি ট্রি এসেন্সিয়াল অয়েল, এই চারটাকে মিক্সড করে আপনি ব্রণর উপর লাগান। ব্রণর উপর কিছুদিন লাগালে ব্রণ কিন্তু অনেকটা সেরে যায়। এবার যদি ফাইন লাইনিং হয় স্কিনে বা রিঙ্কেলস হয়, তাহলে আপনি হলুদের পাউডার নিন, কোকোনাট অয়েল নিন বা নারকেল তেল নিন এবং ডিমের যে এগ হোয়াইট এটা নিয়ে মিক্সড করে লাগাতে থাকুন। কিছুদিন লাগানোর পর দেখা যাবে আপনার যে ফাইন রিঙ্কেল স্কিনের উপর সেগুলো কিন্তু অনেকটাই কমে যায় এবং স্কিন একদম টাইট হয় এবং স্কিনের উজ্জ্বলতা প্রকাশ পায়। যাদের মুখটা খুব অয়েলি ভাব থাকে বা স্কিনের একটা অয়েলি ভাব থাকে, তারা হলুদের পাউডার বা অ্যালোভেরা জেল এবং এবং লেমন জুস ভালো করে মিশিয়ে বেশ কিছুদিন লাগাতে থাকুন, তাহলেই কিন্তু স্কিনের যে অয়েলি ভাব এটা অনেকটাই কমে যাবে। এবারে যাদের গায়ের রং কালো বা একটু চাপা ধরনের, তারা কি করবেন, Turmeric পাউডার বা হলুদের পাউডার সঙ্গে হচ্ছে মধু এবং অরেঞ্জ বা লেবুর যে ছাল সেটার পাউডার করে একসঙ্গে মিক্সড করুন। এবার মিক্সড করে যদি আপনি কন্টিনিউ লাগাতে থাকেন প্রত্যেক দিন বা দিনে একবার করে, তাহলে কিন্তু স্কিনের কালার অনেকটা পরিষ্কার হয়ে যায় বা একটু ফর্সা দেখায়। যাদের খুব চুলকানি হয় বা বহুদিনের একজিমা আছে, তাদের ক্ষেত্রে কিন্তু যদি তারা হলুদ মাখে, যদি হলুদের পাউডার জলের সঙ্গে মিক্সড করে একটা পেস্ট করে যদি গায়ে মাখতে পারে প্রত্যেক দিন একবার করে বেশ কিছুদিন, তাহলে কিন্তু তাদের একজিমা বা যে চুলকানির ভাব এটা অনেকটাই কমে যায়।